নমস্কার বন্ধুরা, ভ্রমণ বিলাসীর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো দেখুন, আমরা আজ Shantiniketan এ চলে এসেছি। কিন্তু এই যে আমাদের রিসর্ট, Shakuntala Village Resort, এই যে খুব সুন্দর রিসর্টটি দেখুন, খুব সুন্দর রিসর্টটা, খুব সুন্দর, একদম sonajhuri হাটের মধ্যেই আছে। আমি সমস্ত ইনফরমেশান আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো যদি আপনারা কেউ এখানে আসতে চান তো অবশ্যই আসতে পারেন। ভীষণ সুন্দর জায়গাটা, একদম sonajhuri হাটের মধ্যেই। যেহেতু এটা শীতকাল নয় তাই জন্য মানে হাট বসে সানডে, স্যাটারডে সানডে একটু বেশি বসে, আজকে একটু কম। এগুলো শীতকালে পুরো একদম ভরে যায়, একদম প্রতিদিনই তখন হাটটা বসে। আমরা এখন লাঞ্চ করতে এসেছি, যেহেতু লেট হয়ে গেছে, বাচ্চাদের খিদে পেয়ে গেছে, তো সোজা একদম টেবিলে চলে এসেছি। দেখুন, পদ্ম পাতা থালায় খেতে দিয়েছে, মাটির থালা আছে নিচে, তার উপরে পদ্ম পাতা দিয়ে খেতে দিয়েছে। ভেজ থালি নেওয়া হয়েছে, যেহেতু আজকে সোমবার, তো আমাদের শ্রাবণ মাসের সোমবার তো আমরা নিরামিষ খাই, তো ভেজ থালি নেওয়া হয়েছে। আর ছেলে মেয়েরা মাটন নিয়েছে, মাটনের ঝোল নিয়েছে। এই যে সবাই বসে গেছে। আমরা মা বাবা নিয়েছে কাতলা মাছের কালিয়া। বাবা কেমন লাগছে বলো, জায়গাটা কেমন?
খুব ভালো জায়গাটা, খুব ভালো, ফার্স্ট ক্লাস, দারুণ।
যাইবো বলুন। মা তোমার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে জায়গাটা, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেঘা তুই তো পেয়ে গেছিস, কেমন লাগছে বল? তুই তো একদম পেয়ে গেছিস মাটন, মানে তোর তো একদম আর এখন কথা বেরোবে না মুখ থেকে, তাই তো? জোজো নিয়েছে চিকেন। হ্যাঁ ঝুম্পা বল।
খুব সুন্দর লাগছে এখানে এসেছি। মেন আকর্ষণ আমাদের পুলটা, এখন আমরা পুলে যাব সবাই।
রিন্দ্রা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? রিন্দ্রাও কিন্তু আজকে ভেজ খাচ্ছে, যেহেতু শ্রাবণ মাসের সোমবার তো ওই জন্য ভেজ খাচ্ছে। তুমি বলো কি বলবে?
অসাধারণ মাটির থালা, তার সঙ্গে পদ্ম পাতার উপরে খাচ্ছি, অসাধারণ।
আর ভিউটা কেমন লাগছে?
আর ভিউটা অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। তোমরাও আসো আর এই মাটির থালা পদ্ম পাতায় খেয়ে দারুণ দারুণ।
আমরা উঠেছি আজকে শকুন্তলা রিসর্টে, তো এই যে ভাই কি বলছে,
আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখানোর আছে, যে একটু চারিপাশের ভিউটা তোমাদেরকে দেখানোর আছে। দেখো একদম সুইমিং পুল আছে, ঠিক আছে, সমস্ত কিছু আছে এখানে। তোমাদেরকে সবটাই ভালো করে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছ এই যে এখানে আমাদের রুমটা আছে, এই যে এখানে শকুন্তলা লাইভ কিচেনও আছে। তো এখানে সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে সেটা চেক করতে পারো। আর একটা জিনিস তোমাদেরকে দেখানোর আছে, যেটা হচ্ছে এখানে কিন্তু সোনাঝুরির হাটটার একদম পাশে, এই দেখো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ ওই যে সোনাঝুরির হাট, তো সেটাও থাকবে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছ। তো চলো এখন খাওয়া দাওয়ায় কনসেন্ট্রেট করি, তারপরে আবার বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে আমাদের হোটেল থেকে বেরিয়েই একদম সোনাঝুরির হাটটা, তাই একটু এলাম। এই পেয়ারা মাখা, কামরাঙা মাখা, আমড়া মাখা, আমলকি মাখা, মাখা, আনারস মাখা, এগুলো পাওয়া যাচ্ছে। তাই দেখেই চলে এলাম ছুটে। মেঘা কি মাখা খাচ্ছিস?
এটা হচ্ছে আমরা মাখা।
আমলকি।
ওই কিছু একটা বললে হলো।
আমলকি কেমন বানিয়েছে
ভালো।
দাদা, কিন্তু খুব ভালো মাখছে। এই যে আমড়া নেওয়া হচ্ছে।
দই রাবড়ি, ঠান্ডা দই, রাবড়ি দই,
উনি চলে এসছে রাবড়িওয়ালা দাদা।
দই রাবড়ি 40, দই 20। হ্যাঁ হ্যাঁ, কটা দেবো? দুটো না তিনটে? কটা দেবো?
ভাই খাই বলছে দুটো নিয়ে নাও তাহলে। দই খাবি?
হ্যাঁ, রাবড়িটা খাও, ভালো জিনিস সেটা খাওয়াইছি।
রাবড়িটা ভালো হবে, দইটা ভালো হবে না?
রাবড়িটা ভালো হবে না, দই ভালো হবে, দই হালকা টক মিষ্টি হবে, যেটা বটে সেটা বলে দেবো।
আপনি মিষ্টি
হ্যাঁ মিষ্টি আছে, সব টাকা তৈরি না, হালকা
বেশি মিষ্টি
এই যে রাবড়ি, এটা প্যাক করে দাও, নিয়ে যাবো।
মিষ্টি।
হ্যাঁ, এই যে এখানে এত সুন্দর ব্যাগগুলো পাওয়া যাচ্ছে। লাঞ্চ করে সোজা চলে এসেছি মার্কেটটা দেখতে। যতক্ষণ মানে সূর্যের আলোটা থাকে ততক্ষণই হাটটা বসে, তারপরে উঠে যায় হাটটা। দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর কালেকশন এদের। দুটো এসেই আগে নেমেই দুটো বেড কভার কিনে নিয়েছি। এখানে কুর্তি দেখা হচ্ছে, আর এই যে ওখানে ওয়ান পিস নিয়েছি দুটো। দেখে আমি একটু, তুমি একটু কর, দেখে নিই। হ্যাঁ, ভিডিওটা কোথায় গান করছে। এটা কি শর্ট আসবে?
ওরে পরমাত্মার কর্ম লইয়া জীবাত্মা যায় বিলীন হইয়া, রাবড়ি খাবে, রাবড়ি খাবে, রাবড়ি খাবে, রাবড়ি হয় বিলীন হইয়া, জন্ম মৃত্যু নাম ধরিয়া চালাইছে কারোবার। কে বলে মানুষ মরে, ওই আমি বুঝলাম না ব্যাপার। কে বলে মানুষ মরে। ওরে পরম থাকে নিরাকারে, খেলছে খেলা নিরেতে, জীবাত্মা জীবিত থাকে পরমাত্মার জোরেতে, পরমাত্মার জোরেতে। ওগো পরমাত্মার জোরেতে। আদি শক্তি পরম যিনি, জীব দেহ চালাচ্ছেন তিনি, এই শক্তিবিহীন দেহ খানি রইয়া যায় বেকার। কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। কে বলে মানুষ মরে, এই মানুষ মরলে বলো বিচার হবে কার? আমি বুঝলাম না ব্যাপার। কে বলে মানুষ মরে, হায় রে, কে বলে মানুষ মরে।
রুমে এসেই সোজা আমরা চলে এসেছি এই ইয়েতে, সুইমিং পুলে। এই সবাই নেমে পড়েছে সুইমিং পুলে। এই যে দেখুন, এই যে জোজো ভাগনা, এই যে আমার হাজবেন্ড, এই বাহ, এই যে ভাই বিন্দ্রা, ওই যে রিক। হ্যাঁ একদম চলে আয়। ওই দেখো, আরে বাপরে। আর ওয়েদারটাও দেখুন কি দারুণ করেছে। আর এই যে বাবা সুইমিং পুলের মজা নিচ্ছে। বাবা নামতে পারতে তো, এখানে তো কিছু নাই, এখানে নামলে তো অসুবিধা ছিল না। ওই যে মেঘা চলে এসছে, দেখো মেঘার ড্রেসটা কি সুন্দর হয়েছে। এই যে মেঘা চলে এসছে, ড্রেস চেঞ্জ করতে গেছিল। এই এখানে রাখ, এখানে রাখ, আচ্ছা ওখানে রাখ। হ্যাঁ
মামা ভিডিও বানাও।
হ্যাঁ,
হাই গাইস, আমি এখন ঝাঁপ মারতে যাচ্ছি।
চলে তাড়াতাড়ি।
হ্যাঁ
আরে আমি তো ডুবছি না, ডুববে না, আমি তো ডুবেই যাচ্ছি।
একদম রেডি,
হ্যালো গাইস, আমরা সবাই একে একে এসে গেছি, এবার আমরা নামবো। চলো রেডি?
চলে আয়। এই যে আমার ভাই নামলো।
চলে এসো, চলে এসো।
এই জোজো এবার নামছে, এবার জোজো নামছে।
এইবার জোজো জোজো, এইবার
এবার
মেঘা নামবে, তারপর তুমি। আকাশটা দেখো, আকাশটা পুরো বৃষ্টি আসছে।
এবার আসছে, হ্যাঁ এবার আসছে রিক,
আরে ভূত আছে এখানে।
এবার আসছে মেঘার বাবা, এবার আসছে আমার ছোট নন্দাই, ছোট জামাইবাবু আসছে। জয় তারা, জামাইবাবু জয় তারা।
চলে এসো, নেমে যাও, নেমে যাও। নেমে যাও, সরে যাও, পুরো সরে যাও, হাত করো। কেমন লাগলো?
কেমন লাগছে
মেঘা চলে আয়, মেঘা, ইয়েস, জয় তারা।
জামাইবাবু? কেমন লাগলো?
হ্যাঁ, জয় তারা।
কেমন লাগলো?
চশমা রেখে দিয়েছে ওখানে। চশমা না বলছে কেমন লাগলো, বলছে চশমা রেখে দিয়েছি। জয় তারা।
সবাই খুব এনজয় করছে। জায়গাটা দেখুন ভীষণ সুন্দর। এই যে এর ওপরটায় আমাদের রুম, এখানে আমাদের রুম আছে। নিচে মা বোন ওদের রুম পড়েছে নিচে। আমরা সবাই সুইমিং পুলে খুব এনজয় করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। জল দেখলে পরে কি আর নিজেকে কন্ট্রোল করা যায়? সে সুইমিং পুল হোক বা সমুদ্র হোক, নিজেকে কন্ট্রোল করা খুবই মুশকিল। তো যাই হোক, আমরা সবাই, আমিও লাস্টে নেমে পড়লাম, আর থাকতে পারলাম না সবাইকে দেখে। তো সবাই খুব এনজয় করে, বাচ্চারাও খুব এনজয় করেছে। 2 1 স্টার্ট।
জোজো গেছে, মেঘা গেছে, ও গেছে। এই দেখ এবার আগে গেছে। চল জিতে গেছিস, জিতে গেছিস।
গুড মর্নিং বন্ধুরা, Shantiniketan এ আজ আমাদের দ্বিতীয় দিন, আজই অবশ্য বেরিয়ে যাব। তো দেখুন এই যে একটু হাটটায় সকালবেলা চলে এসেছি, আজকে আমাদের চেক আউট আছে। এই এসে আমরা সোজা মানে একটু শপিং করতে এসেছি, কালকেও কিছু কেনাকাটা করেছি, এখন আবার লাস্ট বার যাওয়ার সময় একটু কেনাকাটা করে নেবো ভাবছি। কিরে কি নিচ্ছিস?
এই যে কুর্তি দেখছি, সুন্দর না?
ও দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত।
অ্যাডজাস্ট করে করতে হবে।
আজকের জন্য ছিল এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিওতে।